আসসালামু আলাইকুম, Sundarban Furniture পক্ষ থেকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আবারও চায়না সোফা নিয়ে আসলাম। যাই হোক, এই সোফাটি হচ্ছে একটি মানে সিম্পল সোফার ভিতরে খুব সুন্দর একটি সোফা। এটা পিতলের কাজ করে দেওয়া আছে এবং সাইডে যে হাতে যা জালির কাজ করে দেওয়া আছে, হাতাটা হচ্ছে তিন ইঞ্চি, হাতাতেও পিতলের কাজ করে দেওয়া আছে। তো এই সোফাটা হচ্ছে আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা। সোফার সাইডটা আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দর। আসলে আমার জায়গা স্বল্পতার কারণে, আমার ফ্যাক্টরি থেকে ভিডিও দেওয়ার কারণে হয়তো ভিডিওগুলো আমি অত সুন্দর করে দেখাইতে পারি না। তো আমি আজকে ভিডিওটা দিচ্ছি একটু অন্যরকম, যে শুধু একটা টু সেট সোফা এবং সাথে একটি টি টেবিল, শুধু একটা টু সেট সোফা সাথে একটি টি টেবিল আপনারা চাইলে আমার থেকে নিতে পারেন। মাত্র পনেরো হাজার টাকায় আপনারা সোফা পাচ্ছেন, একটি টু সেট এবং একটা টি টেবিল। এত সুন্দর একটি tea table, glass top tea table পাবেন মাত্র পনেরো হাজার টাকায়। কারণ অনেকের আছে ঢাকার ভিতরে যে ছোটো ফ্যামিলি, রুম রুমের জায়গা কম, স্পেস কম, সোফা ব্যবহার করার শখ আছে, তাদের দেখা গেল চাইলে আপনারা আপনাদের বেডরুমে রেখে একটা সোফা ব্যবহার করতে পারেন। তো সেই ক্ষেত্রে এই সোফাটি হচ্ছে মাত্র পনেরো হাজার টাকার সাথে একটি টি টেবিল। যদি টি টেবিল না নেন তিন হাজার টাকা মাইনাস যাবে, সেই ক্ষেত্রে মাত্র বারো হাজার টাকায় আপনারা একটি টু সেট সোফা পাচ্ছেন। মাত্র বারো হাজার টাকায় সেগুন কাঠের সোফা। এটা আসলে কিন্তু মানে চিন্তা করতে গেলেও জানি কেমন, আসলে আমি ফ্যাক্টরি থেকে দেওয়ার কারণে আপনার দিতে পারতেছি। তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র বারো হাজার টাকায় এত সুন্দর এক সেট সোফা পাবেন আপনারা। সোফার সাইডটা দেখেন কত সুন্দর, আসলে খুবই সুন্দর। এবং সামনের যে পায়াটা দেখছেন, পায়াটা পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি কাঠ কেটে ভিক্টোরিয়া কাটিং করে দেওয়া এবং সামনের চুড়িগুলা খুবই নিখুঁত আপনার ই করে দেওয়া আছে। তো যাই হোক, আমি আর ভিডিওটি বড় করবো না। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।